নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন RAHIM NABI। রবিবার সারাদিন বাগনান থেকে বাঘাযতীন ঘুরে বেরিয়েছেন যুব দিবসে যুবকদের উদ্বুদ্ধ করার জন্য। নবী, একটা বার্নিং টপিক চলছে রেফারিং নিয়ে, এবং তাছাড়া বা শনিবার দিন যে খেলাটা হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে খেলা, সেটা নিয়ে তুমি কি বলবে?
খেলা ওভারঅল যদি আমরা দেখি, মোহনবাগান অবভিয়াসলি ভালো টিম, এটা নিয়ে তো আলাদাভাবে বলার কিছু নেই। আর ভালো, যথেষ্ট ভালো ফুটবল ওরা খেলেছে। আর ইস্টবেঙ্গল শুরু করেছিল ভালো, কিন্তু এই যেটা বললাম রেড কার্ডের পরে পুরোপুরি আমার মনে হয় টিমটা অনেকটা পাজল হয়ে গেছিল রেড কার্ডের পরে। আর তারপরেও কিন্তু যে একটা পেনাল্টি, ন্যায্য পেনাল্টি পাওয়া উচিত ছিল ইস্টবেঙ্গলের। মোহনবাগান তো চান্সের পর চান্স ক্রিয়েট করছিল, হয়তো যদি গোলগুলো করে ফেলতে পারতো, যেভাবে প্রভসুখন গিল একটা 1:1 যেভাবে সেভ করেছে মনবীরের, ওই গোলটা হয়ে যেতে পারতো, দুর্দান্ত সেভ। আর যে গোলটা খেয়েছে ইস্টবেঙ্গল, আমার মনে হয় একদম সিলি মিস্টেক। ডিফেন্স ওখানে যে ছিল হেক্টর বা আমাদের চুংনুঙ্গার, ওটা কভার করা উচিত ছিল। এরকম এত একটা ডার্বি ম্যাচে ফ্রিভাবে একটা গোল করতে দেবে, এটা কিন্তু আমাকে খুব অবাক লেগেছে। আর রেফারি নিয়ে তুমি যেটা বলছো, রেফারি নিয়ে তো শুধু কালকের ম্যাচ নিয়ে না, বেশ কয়েকটা ম্যাচ এবং আগের বছরও আমরা দেখি অনেক কটা ম্যাচ রেফারি এত জঘন্য রেফারি হচ্ছে, মানে কি বলবো, মানে নিজেরই খারাপ লাগে যখন প্লেয়ারদের পানিশমেন্ট করে বা কিছু হয়, তখন কেন রেফারিদের হবে না? রেফারিদের বোঝানো হোক, দেখানো হোক এই ক্লিপসগুলো, যাতে নেক্সট টাইম ভুল না করে। আলটিমেট তো আমাদের ইন্ডিয়ান ফুটবল এগোতে গেলে তো রেফারিরও ভূমিকা অনেক দরকার।
শৌভিক চক্রবর্তীর কথা একটু আগে বলছিলে, একটু ঠিক রাখতে হবে,
হ্যাঁ, সবই দেখো ওখানে মোশনে হয়তো হয়ে গেছে, করে দিয়েছে ট্যাকেলটা, কিছু করার নেই, কেন লাস্ট ডিফেন্স ছিল।
ডিস্ট্রাকটিভ ভাব হিসেবে খেলে।
কিন্তু আমার কথা মনে হয় এই জায়গায় একটু বুঝতে হবে না যে আমি যদি আর একটা ইয়েলো কার্ড মাথায় থাকে না প্লেয়ারদের, কিন্তু এটা বললে তো চলবে না, মাথায় রাখতেও হবে যে যদি বাই চান্স আমি একটা যদি আর একটা কার্ড দেখে বলি আমার রেড কার্ড হয়ে যাবে, এগুলো যেহেতু সিনিয়র প্লেয়ার তো টিমের মাঝখানটায় খেলে, ওকে একটু আরো দায়িত্ব নিতে হবে।
ইস্টবেঙ্গলের কি আর ছয় যাওয়ার সম্ভাবনা কতটা?
টাফ আছে এখানে ডার্বি ম্যাচটা যদি তবু ড্র রাখতে পারতো, তবুও তারা মনোবলটা আরো পেত। এই ডার্বির পরে আর কোনো প্লেয়ারকে দেখে মনে হচ্ছে না তারা ফুটবল খেলতে নেমেছে। কিভাবে আইএসএল শেষ হবে সেটা তারা ওয়েট করছে দেখে মনে হচ্ছে। আর ক্লেটনকে দেখে এত জঘন্য অবস্থা ক্লেটনের, আমি তো এর আগে এত আইএসএল যে কটা সিজনও খেলেছি এত খারাপ অবস্থাকে আমি দেখিনি। যে বলটাও পেয়েছিল এত লেট করলো, একটা চালাক স্ট্রাইকার হলে ওটাকে ওই সমেত মারবে, ও সেখানে ওয়েট করছে কখন বলটা ওর কাছে আরো ইজি হবে, তখন নাকি গোল করবে। কত টাইম ডিফেন্ডার দেবে, কখনোই দেবে না। ইস্টবেঙ্গল দেখো কিভাবে কাম ব্যাক করতে পারে, এটা প্লেয়ারদেরই ঠিক করতে হবে, আদারওয়াইজ কিছু করার নেই।
মোহনবাগান এখন স্বস্তিজনক জায়গায় চলে যাচ্ছে লিগের দৌড়ে।
মোহনবাগান ভালো জায়গায় আছে, টপ লেভেলে এখন টপে আছে এবং ভালো ফুটবল খেলছে।
কতগুলো ম্যাচ তারা হারতে হারতে ভালো জায়গায় টিমটাকে বের করে নিয়ে চলে গেছে।
তিনটে ম্যাচ,
তিনটে ম্যাচ, এটা বুঝতে হবে সেই টিমটার কত মানে প্লেয়ার তো কোয়ালিটি, প্রত্যেকটা প্লেয়ার, বেঞ্চ তো এতটা স্ট্রং। মলিনা, আমি ভাবছি মলিনা টিম করতে গেলে মনে হয় সকালে একটু ঝামেলায় পড়ে যায় যে কাকে ছেড়ে কাকে খেলাবো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ইস্টবেঙ্গল 10 জনে হয়ে যাওয়ার পরেও তিনি কেন অল আউটে যাননি, এটা কি মানে ক্যালকুলেটিভ ফুটবল?
না না, কি 10 জনে খেলার পরে ইস্টবেঙ্গলকে যেভাবে প্রেসার করেছিল মোহনবাগান, যে কোনো সময় ভয় লাগছিল যে আরো বেশি গোল না খেয়ে যায়, যথেষ্ট প্রেসারে রেখেছিল। Thank you.
Thank.